মাখরাজ, সিফাত, কাইফিয়তের সমন্বয়ে আরবি 29টি হরফকে শেখা ফরজ। আরবি 29টি হরফ যার সহি হবে, পুরা কোরআন তার জন্য পড়াটা সহজ হবে। খেয়াল করে মুখের কাইফিয়ত ঠিক রেখে উচ্চ সুরে আওয়াজ করে উচ্চারণ করতে হবে। আমার সাথে সাথে আপনারা পড়বেন। পড়েন। আলিফ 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 আলিফ। আরো আওয়াজে আবার আলিফ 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 আলিফ। বা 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 বা। দুই ঠোঁটের ভিজা জায়গায় আস্তে করে চাপ দিয়ে ছেড়ে দেন। বা বা বা। তা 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 তা। সা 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 সা। জিম জিম জিম। হা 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 হা। আবার আরো জোরে, আবার একসাথে। হা হা হা। খ খ খ খ। অনেকে এরকম পড়তেছেন, খ, এরকম হবে নাকি? মোটা হরফ না? কাইফিয়ত কি? স্বাভাবিক। কি? খ খ খ খ খ খ খ খ খ। দাল দাল। আবার একসাথে, আবার দাল। খেয়াল করেন, দেখেন, দাল দাল যাল, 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 র, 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 এরকম হবে। র, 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 জা, জা, জা। আরো জোরে, আবার একসাথে, এক আওয়াজে চিল্লায়া, আবার জা, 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 সিন, সিন, সিন। কি পড়তেছে? সিন, সিন। কি বলছিলাম? হরফের মাস কি করতে হয়? চিল্লায় চিল্লায় করতে হয়। যদি এভাবে পড়ে সিন, এটা চিল্লানো হইল। শরীরে একটু নাড়াচাড়া দিয়ে বসেন। নামাজের শুরুতে বসেন, টুপিটা ঠিক করেন, টুপিটা ঠিক করেন। শুরু করেন আবার। মানে সবাই নড়ছে, এই যে যার উদ্দেশ্য করে কইছি হ্যাঁ নড়ে নাই। টুপিটা ঠিক করো, শরীর নাড়া দিয়ে বসো। আবার শুরু করেন। সিন, সিন, শিন, শিন। আবার শিন, صاد। একসাথে, আবার এক আওয়াজে, صاد صاد ضاد। জিহ্বার দুই পাশ উপরে লাগাবেন, জিহ্বার গোড়া উপরে থাকবে, জিহ্বার আগা নিচে থাকবে। ضاد ضاد। একসাথে, আরো আওয়াজে, আওয়াজ হয় না, আরো জোরে, আরো জোরে, চিল্লায়া, একসাথে। ضاد ضاد। ওই তো কইতেছে ضاد। কাইফিয়ত ঠিক রাখতে হবে না? ضاد কি মোটা হরফ, কাইফিয়ত কি স্বাভাবিক। দেখেন ضاد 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 পড়লে স্বাভাবিক রইল, খেয়াল করতে হবে। আবার ضاد প প প প প প প প, একসাথে, আরো জোরে, এক আওয়াজে, চিল্লায়া, আওয়াজ হয় না, আরো জোরে, একসাথে, আরো জোরে। প প প প প। থোতা যেন নিচে না আসে, এইভাবে ধরে নেন, যাতে এটা নিচের দিকে না নামা যায়, ত ত এরকম যেন না হয়। ত ত ত ত ত ল ল ল ল ল ল। আরো জোরে, একসাথে, আরো জোরে, এদিকে আওয়াজ হয় না। আবার এক সুরে, এক আওয়াজে, এক তালে, একসাথে। ল ল ল। আইন আইন। আবার আইন আইন, আ ইন যেন না হয়ে যায়, মাঝখানে যেন হামজা না ঢুকে, খেয়াল করতে হবে কেমন। আইন, গ, গাইন, একসাথে, পিছনে আওয়াজ হয় না, একতালে, এক সুরে, এক জোরে। গাইন, গ, গ, গাইন, ফা, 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 আবার একসাথে ফা, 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 কফ, কফ, একসাথে, আবার একতালে, এক আওয়াজে কফ, এরকম নাকি ওই যে পড়তেছে একজনে কফ কয়া, খেয়াল করে পড়তে হবে। কফ, আরো জোরে, একসাথে, এক আওয়াজে, একতালে, কফ, কাফ, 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 কা, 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 কাফ, একসাথে, আরো জোরে, এক আওয়াজে, আবার কাফ, লাম, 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 মিম, মিম। খেয়াল করতে হবে, একসাথে এক আওয়াজে এক তালে পড়তে হবে। মিম মিম নুন নুন। এদিকে তাকান। নুন ওয়াও। এক আওয়াজে, আরো জোরে, এক সুরে, এক তালে। ওয়াও ওয়াও এরকম হবে। Wow wow wow. হা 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 হা। হামজা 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 হামজা। যদি কেউ হামজা কয়, হামজা হামজা হইলে হইব? খেয়াল করতে হবে। হামজা হামজা ইয়া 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 ইয়া।